প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নবীজির ভক্ত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা। এটি উনার রওজা ওমানের সালালা শহরে। তো প্রিয় বন্ধুরা, আমি সবাইকে একটি অনুরোধ করব, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, হজরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির রওজা, ওমানের সালালা শহরে ওনার রওজা। তো প্রিয় বন্ধুরা, উনি ছিলেন আমাদের প্রিয় নবীজির ভক্ত ছিলেন, আশিক ছিলেন, আপনারা জানেন। আমাদের মধ্যে যত উম্মত আছি, আমরা প্রিয় নবীর উম্মত আছি, সবার চেয়ে আসলে উনি একজন রহস্যময়। উনার বেশি মায়া ছিল আমার প্রিয় নবীর জন্য। আমার নবী যখন এই পৃথিবীতে ছিলেন, তখন উনিও ছিলেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এত বড় একজন নবী ভক্ত, নবীর আশিক ছিলেন, আসলে উনার সাক্ষাৎ হয়নি আমার প্রিয় নবীর সাথে। প্রিয় বন্ধুরা, আসলে সাক্ষাৎ না হওয়ার কারণ ছিল, হজরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহি উনি ছিলেন ওনার মায়ের ভক্ত, মায়ের খেজমতে সব সময় থাকতেন। তাই আসলে উনি তেমন একটা সময় করতে পারেন নাই, মাকে ছেড়ে উনি যেতেও পারেন নাই। তারপরেও উনি কিন্তু অন্তর থেকে নবীকে ভালোবাসতেন। আপনারা দেখতেছেন ওনার রওজা ওমানের সালালায়। এখানেই উনি চিরনিদ্রায় শুয়ে আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান আসলে ভক্ত, যার কোনো তুলনা হয় না। তো আমি সবার কাছে অনুরোধ করব, যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা যারা দেখতেছেন, আপনার মতো অনেক মমিন মুসলমান ভাই বোন আছে, দেখার জন্য আসলে অনেক আগ্রহী আছে। তা আমি আশা করি আপনারা ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রিয় বন্ধুরা, যারা আমার এই আইডিতে নতুন আছেন, ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা আইডিটাকে ফলো করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন, আমি অনুরোধ করব আপনারা bell icon on করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করি। হজরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহি রওজা আপনারা দেখতেছেন। আমি আসলে, আপনারা জানেন, আমি প্রায় সময়, অনেক সময় কিন্তু আমি এই জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা অনেকবার দেখছেন। তো আসলে আমি যতবার এখানে আসি, আপনাদের জন্য ভিডিও তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহী যোগাবেন। তো প্রিয় বন্ধুরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় ফ্যান ছিলেন উনি, অনেক বড় ভক্ত ছিলেন।
ওনার রোজায় আমি বারবার চলে আসি। তা আমি আশাবাদী আপনারা আমাকে সহযোগিতা করবেন এই ধরনের ভিডিও, এই ধরনের জায়গা দেখার জন্য। আমি Shofik Miah সব সময় আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন। এই জায়গাটা হলো ওমানের সালালা শহরে। আমি সবার কাছে অনুরোধ করব, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।